কার্তিক মাসের প্রথম প্রহরে জলপাইগুড়ি শহরের সুকান্তনগর এলাকায় প্রতিধ্বনিত হল ভোরের নগর সংকীর্তন। গিরিধারী সেবাশ্রম সম্প্রদায়ের ভক্তরা খোল, করতাল, শঙ্খ ও কাসরের তালে তালে উচ্চারণ করলেন হরে কৃষ্ণ হরে রাম। ঘরে ঘরে পৌঁছে গেল মধুর নাম সংকীর্তন। জেগে উঠল শহরের ভোর। এলাকার মানুষ জানান, এই এক মাসের অপেক্ষায় থাকি আমরা সারা বছর। ভোরের কীর্তনের শব্দে মন শান্ত হয়।
ভগবান শ্রীকৃষ্ণ মানে এটা ইয়ে করে দিয়েছেন যে বছরে একটা মানে কার্তিক মাস, মানে কার্তিক ব্রত বা দামোদর ব্রত, এই ব্রতটা সব থেকে মানে ভালো ব্রত। এই ব্রতটা যদি আমরা নিয়ম মানে পালন করি তাহলে মানে অনেক মানে আমরা যত মানে পাপ করছি তার থেকে অনেক মুক্তি পেয়ে যাব এবং আমাদের যে পিতৃপুরুষরাও আছে তারাও আমাদের এই ইয়ে থেকে মুক্তি পেয়ে যাবে। তার জন্য আমরা এই ব্রতটা করি।
অন্যদিকে মানব সেবার প্রতীক হয়ে উঠল জলপাইগুড়ির সেবাগ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টার। রবিবার প্রয়াত সমাজসেবী দেবজিৎ কর চৌধুরী ও রতন চক্রবর্তীর স্মৃতিতে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশ নিলেন বহু পুরুষ ও মহিলা। জলপাইগুড়ি মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজিত এই শিবির থেকে প্রায় 55 ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্য স্থির করা হয়। উদ্যোক্তাদের কথায়, মানুষের জীবন বাঁচানোই সবচেয়ে বড় ধর্ম, এই বিশ্বাস নিয়েই আমাদের আয়োজন।
এটা মূলত জেলার যেসব রক্তের ক্রাইসিস এটা মেটানোর জন্য। আর আজকে এই বছর করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমাদের বন্যা দুর্গতদের যাতে রক্তের কার্ডের মাধ্যমে কিছুটা উপকৃত হয়, সেটাই অন্যতম উদ্দেশ্য।
কিন্তু একই শহরে অন্য প্রান্তে দক্ষিণ সুকান্তনগরে শান্তি নেই। বন্যায় বিধ্বস্ত এলাকায় ত্রাণ বিলি নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। শনিবার তিস্তা বাঁধের কাছে অস্থায়ী ত্রাণ ও মেডিকেল ক্যাম্প ঘিরে উত্তেজনা ছড়ায়। স্থানীয় বাসিন্দা মালতী বর্মন বলেন, বন্যার পর থেকে শুধু খিচুড়ি খেয়ে বেঁচে আছি, ঘরবাড়ি সব শেষ, সরকারি সাহায্য কই? যদি অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য অসিত সরকার। তার বক্তব্য, সরকারি সাহায্যের আগেই আমি নিজে খাদ্য ও আর্থিক সহায়তার ব্যবস্থা করেছি, কেউ কেউ সাহায্য নেননি।
আগে ওই যে জল পাইছি, খাবার জল নিয়ে আসে, আর কিচ্ছু পাইনি। কি পাইছেন?
জল কেনাও পাইনি।
হ্যাঁ, আমরা আজকে আমি এক গ্রাম নিয়ে গেছি, জল নিয়ে মারামারি ঘুরা।
আর এই যে চাল ডাল আলু
না না, ওগুলো কিচ্ছু পাইনি, পাইনি।
সরকারি যে এত ত্রাণ আসছে
আর বাচ্চার জন্য নিয়ে আসছে বনউটি, ওগুলো বাচ্চাগুলোকে দিছে, আমরা পাইনি।
বলছি সরকারি যে এত ত্রাণ আসছে, মুখ্যমন্ত্রী বলছে কোন রকম কোনো কিছু পান নাই?
না, কিচ্ছু পাই নাই, কিচ্ছু পাই নাই। সরকারি লোকে যায় দেখে না।
চাল ডাল দিবে দেখি।
হ্যাঁ। না, কে দেখতে গেছে? কেউ যায় নাই। এগুলো আমরা একে পাটের মানুষ।
না, পঞ্চায়েত আছে এইখানে, এবার কোথায় ঘুরতেছে আনো তো ডাইকে, আমি এইখানে বলতেছি একটা তিরপাল পর্যন্ত দেয় নাই।
একটা দিন পঞ্চায়েত খোঁজ করতে যায় নাই।
আমরা যে অবস্থায় ছিলাম, এত জল ভাঙে গিয়ে জলে মানে ঠান্ডা কাটতেছি, ওদিকেও ওই সামনের দিকে দাঁড়াইছি, ওদিকেও জলের হ্যান, এদিকেও জলের ইয়ে, আমরা ওইখানে কাটতেছি, আর প্লাস্টিক পর্যন্ত একটা দিল না আমাদের।
ওইদিকে প্লাস্টিক পাইছে, ওইদিকে প্লাস্টিক পাইছে, বিঘ্ন প্লাস্টিক পাই নাই।
কয়দিন
হ্যাঁ, আমাদের এদিকে ভিজে গেছে, ওগুলো সব শুকাচ্ছি, ধুচ্ছি, ওগুলাই রান্না করে খাচ্ছি, কি করব?
এই খিচুড়ি টিচুড়ি খাওয়াচ্ছে, কিছু খাচ্ছেন না আজকেও?
এই যে এখন দিল খিচুড়ি, এতদিনে কি খিচুড়ি পাইছি?
মানে এতদিনে কি পেলেন? ওই 5 তারিখ? না না না, এই এতদিন পরে কি আজকে খিচুড়ি খেলেন?
কেউ কিছু পাইনি। এই যে এখানে খেলাম, তাও খাইতে পারলাম না, রাখে দিয়ে গেলাম দৌড়ায়, যে আধার কার্ডটা ভাতি টাতি আমার কিচ্ছু নাই, আধার কার্ডটা একটু নিয়ে নিয়ে আসি, কিচ্ছু পাইনি।
মানে এতদিন পর একটুখানি খিচুড়ি পেলেন, তাছাড়া কিচ্ছু পান না।
না।
ক্যাম্পে হচ্ছে যার ওই জিনিসপত্র হারাইছে তাদের নাম টাম লেখা হচ্ছে। আর শুনলাম নাকি যে ডিএম ম্যাডাম নাকি আসবে, কিছু রিলিফ দিবে আর কি, এটা কি শোনা গেছে?
জিনিসপত্র কি ধরনের কি হারিয়েছেন? নথিপত্রের কথা বলছেন, মানে বন্যার জন্য এগুলো কি এই মুহূর্তে খুব প্রয়োজন?
হ্যাঁ, নথিপত্র হারাইছে বন্যার জন্য। এই মুহূর্তে এখন যার যার প্রয়োজন আছে তারা নাম টাম সব লেখা হলো, এখন কতটা কি কার্যকরী হবে এখন পরে বলা যাবে।
নথিপত্রের মধ্যে ধরুন এই যে মাঝখানে শোনা যাচ্ছে এসআইআর হবে, এই ধরনের কথা শোনা যাচ্ছে, তার জন্য তো বেশি প্রয়োজন।
না, এটা এটা না, এটার কোনো ব্যাপার না। যাদের হয়তো আধার কার্ড ভোটার কার্ড জলে বন্যায় ভেসে গেছে হয়তো তাদের জন্য আর কি এটা নথিপত্র।
এখানে ভিডিও আসার পরে দেখলাম অনেকে অনেক রকম অভিযোগ করলেন, এই ত্রাণ পাইনি, এই পাইনি, কেউ দেখতে যায়নি।
এ তো এটা তো পাবলিকের চাহিদা তো কোনোদিনই মিটবে না, ওর যত দিবে অতটাই লাগবে, তাও যতটা প্রয়োজন আছে আর কি সবাইকে দেওয়া হচ্ছে। বিডিও সাহেব বললেন কি আরো কিছু যদি প্রয়োজন হয় দিবে আর কি।
এমন অভিযোগ উঠে আসছে আপনারা এখনো পর্যন্ত তাদের খোঁজ পর্যন্ত নেননি, কি বলবেন?
না, এটা তো পাবলিক বলবেই, সাধারণ পাবলিক বলবেই যে খোঁজ নেয়। অথচ বিডিওর থেকে অর্ডার না আসার আগে আগে অলরেডি আমি নিজের তরফ থেকে 50 কেজি চাল দিচ্ছিলাম যে নিজেরা রান্না বাড়া করে খাবে, প্লাস 1000 টাকাও দিচ্ছিলাম। কিন্তু ওইখানে কিছু কিছু লোক রাজি হচ্ছিল, কিছু কিছু লোক বললো যে তোমাকে গ্যাস ওভেন টোভেন সবই দিতে হবে আর তোমাকে রান্না বাড়া করে লোকজনকে খাওয়াতে হবে। আর আমার পক্ষে সম্ভব না যে প্রত্যেক বাড়ি বাড়ি যাই আমি দেখবো যে কার বাড়ি জল আছে কার বাড়ি নাই। হ্যাঁ, এইটুকু আর কি, মানে ওই হিসাব করতে গেলে তো আমাকে এখন সবাইকে দেখতে হচ্ছে যতটুকু।
কিন্তু দাদা আপনি তো পঞ্চায়েত, আপনি তো ওদের নির্বাচন, ভোটের নির্বাচনে আপনি হয়েছেন, আপনার তো একটা দায়িত্ব যে প্রত্যেকের কাছে কি আপনি যাবেন, অভাব অভিযোগ শুনবেন।
হুম হুম আমার তো সব তো আমার নিজের বাড়ি জলে এতটা ডুবেছিল, আমি নিজেই একটু চাপে ছিলাম, তা সত্ত্বেও ওদের বাড়ি আমি ওদের না হোক ওখানে যারা লোকজন আছে সবার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, প্লাস ওদের বলা হয়েছে যে তোমাদের যদি কিছু এখানে রান্না বাড়ার প্রয়োজন হয় তাহলে তোমরা করতে পারো, তার জন্য আমি দিচ্ছি। পার্সোনালি আমি নিজে 50 কেজি চাল দিচ্ছিলাম, এটা কিন্তু অফিসের তরফ থেকে আসে নাই। প্লাস 1000 টাকা ক্যাশ দিচ্ছিলাম যে তোমরা বাকিটা কিছুটা নিজেরা অ্যারেঞ্জমেন্ট করে তোমরা করো আপাতত, পরেরটা পরে দেখা যাবে। যেমন আমার এই সাইডটা ওরা নিজেরাই কালেকশন করে নিজেরাই রান্না বাড়া করে নিজেরাই খায় নিয়েছে, হয়ে গেছে।
তাহলে অভিযোগ কেন?
অভিযোগ তো আসবে, এটা লোক যতদিন থাকবে অভিযোগ আসবে, ভালো মন্দ সবই আসবে।
তাহলে আপনি স্বীকার করছেন যে ওনাদের বাড়ি আপনি পৌঁছাতে পারেননি?
ওনাদের বাড়ি তো জল ছিল, আমি বাড়ি অবধি পৌঁছাই নাই এটা ঠিক, কিন্তু খোঁজ খবর নেওয়া হয়েছে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।